ইস, পর্যাপ্ত হিট হচ্ছে, হিটটা একটু বেশি। ভিতরে দেখেন, বাচ্চা দেখেন ভিতরে ফ্যান চালালে যে পরিমাণ বাচ্চা ছাড়া করা যায় না। আমাদের বোর্ডিং কমপ্লিট, আল্লাহর রহমতে পাঁচ হাজার বাচ্চা বোর্ডিং করেছি। জাতের নাম কাজী হাইলাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে তিনটি বোর্ডিং, এখানে একটা, দুইটা, তিনটা, আর এখানে আরো তিনটা, এরকম মোট ছয়টার মধ্যে আমরা পাঁচ হাজার বাচ্চা দিছি। আলহামদুলিল্লাহ বাচ্চার অবস্থা খুব ভালো। তো আমাদের বোর্ডিং প্রক্রিয়া আমি পর্যবেক্ষণ করলাম, এখন ভিড়ও ঠিক আছে, হিট ঠিক আছে, সবই ঠিক আছে। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের আরএসএম এগ্রো ফার্মের জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।